নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, প্রত্যেককে বলছি ধৈর্য ধরবেন। সম্পত্তি নিয়ে হানাহানি, যাদের মঙ্গল দোষ তাদের ক্ষেত্রে ডিভোর্সের ভয়, বিভিন্ন ধরনের সমস্যা লাগতে পারে। যাদের ক্ষেত্রে আবার মানে শারীরিক সমস্যা বেশি ঘটতে পারে। যাই হোক, আমি যে বিভিন্ন তথ্য দিয়ে থাকি প্রত্যেকে বলবো প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। এবং আজ যে বিষয়টা হলো বারোটা ভাবে, এই বারো কালপুরুষের বারোটা ভাব, বারোটা লগ্ন বা বারোটা রাশি, সেই লগ্ন থেকে বারোটা ভাব বলা হয়। বারোটা ভাবে শনির সাথে গ্রহদের যুক্ত ফল, শনির সাথে অন্য গ্রহদের যুক্ত ফল কেমন আপনার জীবন কাটবে। এবং শনি বর্তমান কুম্ভ রাশিতে বসে আছে, আর কয়েকদিনের মধ্যে মীন রাশিতে প্রবেশ করবে, নিজের ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এবার জন্মকালীন আপনার শনি কোন ঘরে বসে আছে, কোন গ্রহের সাথে যুক্ত আছে, আপনার তেমনই ফলদান করবে। শনি হলো ন্যায় নীতি, তার মধ্যে একটা নিজস্ব শনি বলা হয় গ্রহদের একরকম রাজা, গ্রহরাজ শনি, যে তার কর্মের এ অনুযায়ী ফলদান করবে। শনি কিন্তু বহুত যাকে দেবে বিরাট কোটিপতি করে দেয়, কিন্তু তার আগের জন্মে কিছু ভালো ফল অবশ্যই থাকতেই হবে। শুরু করব লগ্ন থেকে। আপনার যেখানে লগ্ন হতে পারে, বারোটা লগ্ন মানে যেখানে লং আপনার সেখানে হচ্ছে কি ফার্স্ট হাউস। ধরো মেষ থেকে আমি বেশি দেখাই, আমরা লগ্ন এখানে হলে লগ্ন থাকলে এখানে তাহলে ফার্স্ট হাউস হবে এক হবে, এখানে হলে তোলা হবে, বুঝতে পারে সবাই কম বেশি করে বোঝে। তাহলে এই যে বারোটা ভাবে লগ্ন যেখানে আসতে আমার এক ধরে এক কাউন্ট করবেন ওয়ান, আমি মেষ থেকে ধরলাম এক। তাহলে ফার্স্ট লগ্নের শনি কেমন তা গুণী। মেষের ঘরে শনি কিন্তু নিচস্থ, আর মেষের ঘরে রবি কিন্তু উঁচুস্থ। সেখানটায় আমি উঁচুস্থ নিচস্থ ফল হিসাবে বলবো না, শনি ও রবি, শনি ও রবি যুক্ত হয়ে যে কোনো ভাবে থাকুক, যে কোনো ঘরে থাকুক, আপনার জীবনে অনেকটা মানে পিতা পুত্রের সম্পর্ক নষ্ট করতে পারে, অশান্তি লাগতে পারে। পিতৃ এবং পিতার সঙ্গে সন্তানের সম্পত্তি একটা কানেকশন নিয়ে অশান্তি বা কিছু না পাওয়া, এই ধরনের কিছু ঘটবে যে কোনোভাবে। কিন্তু যদি লগ্ন থাকে, লগ্ন হলো ব্যক্তি কেমন, সে ব্যক্তিটার তার নিজস্ব অনেকটা ফেভার করবে লগ্নের তার উপরে কোন গ্রহ ভাস করছে, শনির সাথে রবি। বিভিন্ন সময় বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে মান সম্মান হানি হবার সম্ভাবনা আছে।
কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়ার ব্যাপার আছে। দ্বিতীয় ঘরে শনির সাথে বৃহস্পতি আছে, বা শনির সাথে যদি রাহু থাকে, দ্বিতীয় ঘরটা হলো সে ব্যক্তির মানে কিছুটা কুটুম, কিছুটা তার মুখের ভাষা এবং অর্থ, ব্যাংক বলা হয়, ব্যাংকের অর্থ সেভেন্টের ঘর। তার লগ্ন থেকে দ্বিতীয় ঘরে শনি ও বৃহস্পতি গুরু সৌরযোগ। যদিও বৃহস্পতি একাই থাকা ভালো, কিন্তু সেখানে শনি আছে। শনি যে কোনো পাপগ্রহ দিন দ্বিতীয় ঘরে থাকলে তার মুখের কথার জন্যে অশান্তি লাগবে নিজের স্বামীর সাথে, পাড়াপতির সঙ্গে এবং বন্ধুর সাথে, বন্ধু চর্চাটি মানে বাক্য কথার জন্য বার্তা নষ্ট বলা হয় না। দ্বিতীয় ঘরে পাপগ্রহ অনেক সময় তার কথার জন্য রাহু থাকলে তার কথাবার্তা এমন হবে, তার জন্য তার সমস্যা ঘটবে। তাহলে শনি আর বৃহস্পতি ফলটা হচ্ছে কি দূরত্ব হয়ে যায় দেরিতে। ধরো শনি আর রাহু, আমি দ্বিতীয় ঘরে বলছিলাম, হ্যাঁ তৃতীয় ঘরে আছে, শনি রাহুর সঙ্গে যুক্ত, আত্মীয় স্বজনের সঙ্গে একটু সমস্যা ঘটবে, কিন্তু তৃতীয় ঘরে শনি যথেষ্ট পরাক্রমী, সাহসিকতা অবশ্যই থাকবে। চার নম্বর ঘরে শনি বা চার নম্বর ঘরে যে কোনো ঘরে শনির সাথে মঙ্গল থাকতে পারে, যে কোনো ভাবে থাকতেই পারে। যদি শনি মঙ্গল অষ্টম ঘরে চলে আসে, শনির দশায় বা মঙ্গলের দশায় আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। তা যাই হোক, চার নম্বর ঘরে শনি মঙ্গল, এখানে কর্কট রাশির ঘরে মঙ্গল কিন্তু নিচস্থ, সেইখানে কিন্তু শনি মঙ্গল আপনার জীবনে হ্যাঁ পাবাটির ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করবে। আবার শনির সাথে আছে, মায়ের সমস্যা হবে। পঞ্চম ঘরে শনি, পঞ্চম ঘরে শনি নিজে ধরো ওটা হচ্ছে সিংহ রাশির ঘর, এখানে শনির সঙ্গে ধরো এখন যে কোনো একটি শুভ গ্রহ বসে গেল, কাকে দিলাম? এখন বৃহস্পতিকে দিলাম, গুরু সৌরী যোগ সৃষ্টি করলো। বা শনির মিত্রতা করতে পারে কিছুটা শুক্র, শুক্র মানে এটিম বেটিমের একটা ভাগ হিসেবে, সেখানে শুক্র থাকলে প্রেম করে বিয়ে করবে, কিন্তু শনি আছে শুক্রের সাথে যুক্ত, কিছুটা অশান্তি বাঁধবেই। যদি সপ্তমের স্বামী যদি শনি হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা হবে না, এটা একটা বুঝতে হবে। ছ নম্বর ঘরে শনি, শনি যদি মঙ্গল যুক্ত হয়ে থাকে, বুধ যুক্ত হয়ে থাকে, শনি ও বুধ, হাত পা কাঁপা, নার্ভের সমস্যা অবশ্যই আসবে। ছ নম্বর ঘরে শনি বুধ বা রবি, শনি বুধ রবি থাকলে হবে, বা মঙ্গল থাকলে হবে ছ নম্বর ঘরে। সপ্তম ঘরে শনি, শনি কিন্তু সপ্তম ঘরে মোটামুটি উচ্চস্থ থাকে, কিন্তু এখানে সপ্তম ঘরে থাকলে লগ্ন থেকে বিবাহ দেরিতে হয়। আবার সপ্তম ঘরের স্বামী যদি তৃতীয় ঘরে যায়, বিয়ের সমস্যা, বিয়ে আবার হয় না। এটা অনেকের ক্ষেত্রে দেখা গেছে তার হরস্কোপের মধ্যে বিয়ে না হওয়ার কারণ সপ্তমে শনি, আবার সপ্তমে স্বামী তৃতীয় ঘরে বসছে। তৃতীয় ঘর সমাজ, প্রতিবেশী, আত্মীয় স্বজন, সেইভাবে সমস্যাটা দেবী। অষ্টম ঘরে ধরা যাক আপনার কোনো ছকে শনি ও মঙ্গল আছে, শনির দশায় মঙ্গলের দশায় অন্তর্দশা মহাদশায় সমস্যা আসবেই। শনি ও চন্দ্র আছে, এমনি অষ্টম ঘরে এখানে শনি আর চন্দ্র আছে। যদি এই ঘরটা কার মেষ থেকে ধরলে হচ্ছে হ্যাঁ বৃশ্চিকের ঘর, এখানে চন্দ্র কিন্তু নিচস্থ। তাহলে চন্দ্র এখানে শনির সাথে যুক্ত হলে আপনার জীবন বিষময় করে তুলবে। ঘাত প্রতিঘাত, জীবনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বিবাহ জীবনে অনেকটা দূরত্ব আসবেই। কিন্তু এখানে অষ্টম ঘরে নয়, অষ্টম এটা যেখানে থাকুক হবে বলছি। অষ্টম ঘরে থাকলে শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, মানসিক চাপ, কষ্ট লেগেই যাবে সারা জীবন। আর এই শনিচন্দ্র যদি আপনার সপ্তম ঘরে থাকে, বিবাহ জীবনে তো তৈনস করে দেবে, এবং যদি তাকে দ্বিতীয় ঘরে অর্থের সমস্যা দেবে। তাহলে শনিচন্দ্র শনির সাথে কেতু যুক্ত বা রাহু যুক্ত আপনার জীবনে মানে বদনাম হওয়া, প্রেম ঘটিত একাধিক প্রেমের সম্পর্ক হওয়া ঘটতেই পারে, যদি দ্বাদশে থাকে, ষষ্ঠে থাকে বা অষ্টমে থাকে, অশান্তি হয়ে ছেড়ে গিয়ে আরেকজনের সঙ্গে সম্পর্ক হওয়া। দশমে যদি এটা ন নম্বর ঘর লগ্ন থেকে ধরলে, আমি যে কোনো ঘরের কথা বলছি না, লগ্ন থেকে অষ্টম ঘর, দশম ঘর, এই দশম ঘরে শনি কিন্তু একা থাকলে ভালো ফল দান করবে, তার শিক্ষার দিক থেকে যথেষ্ট জ্ঞানী করে তুলবে। কেতুযুক্ত শনি কিন্তু হবে না, সাধু সর্পদোষ সৃষ্টি হলে হয় না এবং বাধা সৃষ্টি হয়। দশমের শনি ও মঙ্গল এখানে একটা সমস্যা দেবে, কর্মক্ষেত্রে অনেকটাই টাগল খেতে হবে। শনি ও বুধ বা রবি, আমি বলি শনি বুধ রবি একত্রে থাকলে নার্ভের সমস্যা আসতে পারে, কিন্তু ভালো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে পারে এরা, ভালো মানে ইঞ্জিনিয়ারিং হতে পারে, এরা হচ্ছে কি উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠা লাভ করে, কিন্তু এদের হাত পা কাঁপাটা একটা সমস্যা আসবে। দ্বাদশে শনি মঙ্গল বা রাহুযুক্ত শনি, মঙ্গলযুক্ত শনি বা শনি ও মঙ্গল দ্বাদশে বা শনির সাথে রাহু দ্বাদশে মঙ্গলের দৃষ্টি আপনার জীবনে জেল পর্যন্তই হবে, প্রচুর অর্থ নাশ হবে, খেয়াল রাখবেন। তাহলে শনির সঙ্গে শুক্র অনেকটা ভালো ফল দান করে একাদশ ঘরে, শনির সঙ্গে শুক্র।
জেনে রাখুন, শনির সাথে শুক্র যথেষ্ট ভালো ফল দান করবে, শনির সাথে বুধ ও দান করবে, দশম ঘরে ভালো ফল দান করবে। ছ নম্বর কন্যা রাশির ঘরে যদি হয় সেটাও ভালো দান হবে, ভালো ফল হবে এইভাবে। কিন্তু দ্বাদশ ঘর মানে মীন রাশির ঘরে বুধ শনিযুক্ত হলে আপনার বারবার সমস্যা ঘটতে পারে। শনির সাথে সবথেকে নেগেটিভ জেনে নিন, শনির সাথে রবিযুক্ত যে কোনো ঘরে বসুক আমার জীবনে একটা সমস্যা আসবেই। শনির সাথে মঙ্গলযুক্ত আমার জীবনে ঘাত প্রতিঘাত সমস্যা আসবেই। শনির সাথে রাহুযুক্ত বা শনির সাথে চন্দ্রযুক্ত যে কোনো ভাবে বসুক, ছয় আট বারো ভাবে বসলে শারীরিক সমস্যা নিয়ে ভুগতেই হবে। সপ্তম ভাবে দাম্পত্য জীবনে সমস্যা আসবে। যদি আপনার এই সমস্যা সবসময় লেগেই যায়, অশান্তি, শনি চন্দ্র, শনি মঙ্গল বা শনি রবি, শনি চন্দ্র, শনি মঙ্গল, শনি রবি, ছয় আট বারো হবে। দেখো লগ্ন আপনার যেখানে হোক, আমি ছয় এক ছয় আট বারো, এক ছয় আট বারো, মানে এখান থেকে এক থেকে গুণে ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর, এক নম্বরটা থেকে কাউন্ট করে ছ নম্বরে আসতে হবে। এখান থেকে এক হলে তাহলে এটা হচ্ছে কি ছয়, এটা হচ্ছে কি আট, আর এটা হলো দ্বাদশ মানে বারো নম্বর। তাহলে ছয় আট বারো হবে। ফের রিপিট করছি, ছয় আট বারো হবে শনি চন্দ্র, শনি রবি, শনি মঙ্গল, শনি কেতু। আপনার জীবনে ঘাত প্রতিঘাত কষ্ট দুঃখ যন্ত্রণা আসবে। কি করবেন? পঁচিশ তেত্রিশ ছয় নয় আট চন্দ্রস্থানে সবুজ কাল দিয়ে লিখুন একটা রিং করে, পঁচিশ তেত্রিশ প্রথম, তারপর ছয় নয় আট ঠিক চন্দ্রস্থানে পঁচিশ ওপরে, তারপরে তেত্রিশ, তারপরে হচ্ছে কি ছয় নয় আট নিচে আউন করে লিখুন। মানসিক চাপ, কষ্ট, দুঃখ যন্ত্রণা অনেকটাই রেহাই পাবেন। ভালো থাকবেন, নমস্কার।